শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন সকাল সাতটার মতো বাজে। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে যে বেরোলাম একটু রাস্তায়। গত কয়েকদিন থেকে ভীষণ গরম, বৃষ্টির তো ছিটে ফোটাও নেই। তো সেই ভোর পাঁচটার সময় মনে হয় সূর্য উঠে যায়, আর সূর্যের কি তাপ, মানে বাড়িতে টেকাই মুশকিল এরকম। তো কোথাও কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমাদের এইদিকে একদমই বৃষ্টি নেই। বৃষ্টিটা হলে পরে একটু আরাম পাওয়া যেত। যাই হোক, রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করছি, তারপর সবাই একে একে ঘুম থেকে উঠলে হাত মুখ ধোয়া হলে তারপর বানাবো চা। গত কয়েকদিন থেকে শরীর ভালো নেই, আমার চোখের নিচে একটা ফোড়া উঠেছে, তো সেটা ডক্টর দেখাতে যাব আজকে বাপের বাড়িতে, মানে বাপের বাড়ির ওখানে। তো এই যে সকাল সকাল সমুদ্র ঠাম্মি কতগুলো চাল নিয়ে বসেছে, দু একটা ওই যে কালো চাল আছে সেগুলো বেছে নিচ্ছে, আর আমি চা বানালাম। সমুদ্র ঠাম্মিরও শরীরটা ভালো না, দু চার দিন জ্বরে ভুগলো, সমুদ্রের পাপাও জ্বরে ভুগলো, মানে একটার পর একটা লেগেই আছে আমাদের বাড়িতে। তো এখন দুদিন যাবত একটু ভালো, তো আজকে যাব বিকেলবেলা। ভীষণ রোদ তো, সকাল সকালই যেতাম, এত রোদে আর কি বেরোতে পারবো না বাচ্চাটাকে নিয়ে। তারপর আবার ছেলের পরীক্ষাও চলে এসছে, হাতে মাত্র আছে পনেরো দিনের মতো, কিন্তু আমাকে তো যেতেই হবে। আর আমার শ্বশুরবাড়ির এখানে ভালো কোনো ডক্টর নেই যে দেখাবো, গ্রাম এরিয়া তো। ছেলেকে স্কুলে পাঠাবো, যেহেতু বিকেলবেলা যাব আমরা। তো ভাত বসিয়েছি, কিন্তু ও পান্তা ভাত ভীষণ পছন্দ করে, সেজন্য ওই যে একটা আলু ভেজে দিলাম, সেটা দিয়েই পান্তা ভাত খেয়ে তারপর যাবে। এই গরমের মধ্যে পান্তা ভাত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, যদি বাচ্চারা খায় আর কি। তো আমার বাচ্চা খায়, এটা একটা আমার জন্য ভীষণই ভালো। তো আলু ভাজা হয়ে গেলে ওর বাবা ওকে ভাত খাওয়াবে, তারপর রেডি করিয়ে স্কুলে পাঠাবে। তো আমি আর এখন যাচ্ছি না ওর ঝামেলাটা পোহাতে, তো ওর বাবাই ওকে সব কিছু করিয়ে নিয়ে যাবে। আর আমি এই যে ভাতটা দিয়ে দিলাম, কারণ দেরি হয়ে যাবে, না হলে রান্না করতে হবে। তো আজকে শসা দিয়ে মুসুর ডাল করব আর উচ্ছে আলু ভাজা করব। সমুদ্র ঠাম্মি বললো বেশি কিছু রান্না করতে হবে না, তো আমরা চলে গেলে তো ওনারা দুজনেই থাকবে। তো এই যে উচ্ছে আলু ভাজা করছি আর শসা দিয়ে ডাল করব। যে পরিমাণে গরম পড়েছে, এই গরমের মধ্যে উনুন পাড়ে বসে রান্না করাটাও একটা কষ্ট, আর তার উপরে গরমের মধ্যে হালকা পাতলা খাবার খাওয়াটাও কিন্তু ভালো, সেজন্যই আর বেশি কিছু করলাম না। তো শশাটাকে কেটে রেখেছিলাম, এখন একটু ভাজা ভাজা করে নিলাম। না ভাজলেও হয়, আমি আগে খেতাম না, আমি একজনের কাছ থেকে শিখেছি কি করে শশা দিয়ে ডাল খেতে হয়। তো আমার কাছে প্রথমে একটু গন্ধ গন্ধ লাগতো, এখন মোটামুটি ভালোই লাগে খেতে খেতে। শশাটাকে হালকা করে একটু ভেজে তুলে রেখে তারপরে এই যে জলটা গরম করে ডাল দিয়ে দিলাম। তো সমুদ্রের পাপা আবার সমুদ্রকে স্কুলে টিফিনে কলা দিয়ে দিল, আর সে সঙ্গে ও নিজেও খেলো, আমাকেও দিল।
আমি ফল খুব একটা বেশি পছন্দ করি না, সেজন্য ঘরে যে ফলই থাকুক না কেন যদি কেউ হাতে তুলে দেয় জোর করে তাহলে একটু একটু খাই, না হলে খাই না। তো সমুদ্রকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছে। আর এদিকে সমুদ্র ঠাম্মি আবার বলছে চুলের আগাগুলো একটু কেটে দিতে, মানে কেমন লেজের মতো হয়ে গেছে। এনারা তো বয়স্ক মানুষ, চুল কাটে না, তো সেজন্য আগাটা একটু সমান করে দিতে বললো। তো সমুদ্রের পাপা ওই যে কেটে দিচ্ছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর লঙ্কা পেঁয়াজ কোনো কিছুই দিইনি, লবণ দিয়ে সেদ্ধ করে তারপর ডালের ফেনাটা ফেলে দিলাম। এখন এই যে লঙ্কা পেঁয়াজ সব দিয়ে দিলাম। তো অনেকগুলো পেঁয়াজ কুচিয়েছিলাম, দুবার করে দিলাম। আর আমরা তো অনেকে মুসুর ডালে কিন্তু রসুন দিয়ে ফোড়ন দেয়, কিন্তু ভালো লাগে রসুন দিয়ে ফোড়ন দিলে। আর আমাদের বাড়িতে সমুদ্র ঠাম্মি রসুন খায় না বলে এই যে আমরা পেঁয়াজ, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিই। তো সেটাই এই যে ফোড়ন দিয়ে দিলাম। মানে ডালটা যে যখন তেলের উপরে ঢালবো সেটা আর ভিডিও করতে পারলাম না, যেহেতু একা একা আছি রান্নাঘরে। যাই হোক, রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তারপর আস্তে ধীরে ব্যাগ গুছিয়ে রওনা দিতে হবে। এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমি বলেছিলাম একটু বাজারে যাব। তো বাজারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে হালকা পাতলা একটা চুড়িদার এনেছি, মানে সুতির, যেটা পরে আরাম পাওয়া যাবে। কারণ আমি তো চুড়িদার পরি না এখানে, তো যখন বাপের বাড়ির ওইদিকে যাই তখনই পরি। তো সবই ফুল হাতা আর সিনথেটিক কাপড়ের, তো সেজন্য একটা গিয়ে সুতির নাইটি আর একটা চুড়িদার নিয়ে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নুপুরগুলো এনেছিলাম বেশ কয়েকদিন আগে, আগের নুপুরগুলো চেঞ্জ করে এগুলো নিয়ে এসেছি। তো পরি না বলে সমুদ্র বাবা রাগারাগি করছিল, তো বললো আজকে যখন যাচ্ছ তো আজকে পরে নাও। তো শরীর মন কোনোটাতেই শান্তি নেই, সেজন্য আর সাজগোজ ভালো লাগে না। তো ওই যে দেখো আমি একটা কুর্তি পরে নিয়েছি, কুর্তির ওপরে এখন শাড়ি পরবো, তারপর বাড়ি থেকে বেরোবো। কিছু দূর গিয়ে তারপর একটা বাড়ি আছে, সেখানে গিয়ে শাড়িটাকে চেঞ্জ করে নিই, মানে উপর থেকে শাড়িটা খুলে ফেলি আর কি, কারণ আমি তো চুড়িদার তারপর লেগিংস পরাই থাকি। দেখো যেতে যেতে রাস্তায় দেখলাম কতগুলো রাজহাঁস দৌড়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল, তো ওদেরকেও একটু ভিডিও করে নিলাম। আমাদের বাড়ি পৌঁছাতে রাত হয়ে যাবে, যেহেতু সাড়ে চারটা বাজে এখন, সাড়ে চারটার সময় বাড়ি থেকে বেরোলাম। আমি শুধু চিন্তা করছি রাস্তায় বৃষ্টিতে ধরবে কি না। তো এই যে দেখো ব্রিজটা, এটা হচ্ছে জলঢাকা নদী, জলঢাকা নদীর ওপরে ব্রিজ।
এই যে ওই ব্রিজের ওপরে উঠলাম এখন। তো এমনি সময় কিন্তু একদম শুকনো থাকে, জল থাকে না। এখন যেহেতু বর্ষাকাল, তো সেজন্য একদম জলে কিন্তু টইটুম্বুর হয়ে আছে। আর জল ঢাকা পেরোলাম, কিছু দূর আগে গিয়ে তারপর তিস্তা পেরোবো, তারপর পড়বে শিলিগুড়ি। জল ঢাকা পার করছি, তারপর তিস্তা পার করব। তিস্তা পার করে তারপর এই যে এখানে এসে একটুখানি চা খাচ্ছি, কারণ গাড়িতে বসে বসে ঘুম পেয়ে গেছিলো। তো সমুদ্রের বাবা বললো কিছুক্ষণ দাঁড়িয়ে একটু চা খেয়ে নিই, তাহলে ঘুমের ঘোরটা কেটে যাবে। তো চা খেয়ে তারপর এখন আবার রওনা দেব। আর আকাশ তো পুরো অন্ধকার হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, যদি হয় তাহলে একটু অসুবিধাই হবে। তো এই যে দেখো আকাশের পরিস্থিতি। এখন আমরা যে জায়গাটাতে আছি এটা জলপাইগুড়ি পার করে, জায়গাটার নাম ঠিক বলতে পারবো না, তবে জলপাইগুড়ি পার করে এসেছি। আর কিছু দূর গেলেই শিলিগুড়ি। তো এখানে কিছুক্ষণ বসলাম, তারপর চা খেলাম। আর চায়ের দোকানের লোকটা সমুদ্র পাপার সাথে একটু গল্প করছিল, মানে আমাদের গাড়িটা দেখে। তো গল্প টল্প করে এখন এই যে গাড়িতে উঠবো আবার। যেতে যেতে প্রায় রাত আটটার মতো বেজে যাবে, যেহেতু আস্তে আস্তে যাচ্ছি। তো ওই তো সমুদ্র গাড়িতে বসে পড়লো। আর সামনে কিছু মেশিনপত্র আছে, সেটা নিয়েই ভয়। মাসিদের ঘরের কাজ একটু বাকি আছে, এর আগে এসে ঘরের কাজ করেছিল অর্ধেকটা, আর অর্ধেকটা বাকি আছে, সেটা করবে। তো এই যে দেখো, যেই কথা সেই কাজ, বৃষ্টি নেমে গেছে। তো মেশিনগুলো তো আর ভেজানো যাবে না, সেজন্য একটা দোকানে ঢুকলাম। আর আমরা কিন্তু আমার বাপের বাড়ি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে আছি, আর পনেরো কিলোমিটার গেলেই বাড়ি। তো এরই মধ্যে বৃষ্টিতে ধরেছে, তো পুরো ভিজে টিজে একাকার হয়ে গেছি। তো চলো আজকে আর ভিডিও করছি না, আগামীকালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।